নমস্কার আমার প্রিয় পরিবার, annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে হচ্ছে বড়দিন। তো আমার পরিবারের সকল সদস্যদের জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো এই অনুষ্ঠানটা মানে এই উৎসবটা আমাদের না হলেও আমরা কিন্তু কম বেশি সবাই এই উৎসবটা করে থাকি, মানে পালন করে থাকি। মানে আজকের দিনে আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই কেক খাই। তো প্রতি বছর কিনেই কেক খাওয়া হয়, তো এই বছরও কিনে আনা হয়েছে। কিন্তু হঠাৎ করেই না মনে হলো যে প্রতি বছর তো কেক মানে কেনা কেকই খাই, এইবার যদি বাড়িতে বানানো যায়। তো সেই কারণে ইউটিউব দেখলাম, ইউটিউব দেখে রেসিপিটাও বের করলাম। তো আমার বরকে বলেছিলাম সমস্ত কিছু কিনে নিয়ে আসার জন্য। আমার বর দেখো বাজারে গেছিলো, বাজারের থেকে এক এক করে সমস্ত কিছু কিনে নিয়ে এসে দিয়েছে আমাকে। এখন আমার হচ্ছে কেক তৈরি করার পালা। তো চলো দেখা যাক ভিডিওটা, ভিডিওটা তোমরা দেখো কেকটা কীভাবে তৈরি করি। জানো তো সমস্ত কিছু ঠিকঠাকভাবে তৈরি করেছিলাম, কিন্তু লাস্টের দিকে এসে একদম না ওলটপালট হয়ে গেল। তো কী ওলটপালট হয়ে গেল তো সেটা জানার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। ওই যে দেখো এক বাটি পরিমাণ চিনি নিয়ে নিয়েছিলাম, আর ওই চিনিটাকে না আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিলাম। আর এইদিকে দেখো কেকটা তৈরি করার জন্য আমার যেই যেই উপকরণগুলো লাগবে তো সমস্ত কিছু আমি থালের মধ্যে গুছিয়ে নিয়েছি। আর এদিকে কাজু বাদাম আর কিশমিশ খুকিমার বাবাকে দিয়েছি ভেঙে আর কি ছোটো ছোটো করার জন্য। আর ওইদিকে বাটির মধ্যে দেখো মানে আমুল দুধ ছিল, তো সেটাকে গরম জল করে গুলে নিয়েছি। খুব বেশি গরম আর কি দিইনি, মানে দুধটা হালকা হালকা উষ্ণ আর কি গরম জল দিয়ে দুধটাকে আমি গুলে নিয়েছি। তো দেখো আমি এখন বসে পড়েছি কেকটাকে তৈরি করার জন্য। তো আজকের কেকটা কিন্তু মেন সুজি দিয়েই হচ্ছে। তো দেখো কিভাবে কেকটা তৈরি করি, তো সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো আমি হাফ বাটি পরিমাণ নিয়ে নিয়েছি হচ্ছে রিফাইন তেল, মানে সাদা যে রিফাইন তেলটা হয় তো সেই তেলটা নিয়ে নিয়েছি। আর এই বাটির পরিমাণ মতোই কিন্তু আমি কেকটা তৈরি করব। এই বাটির এক বাটি আমি চিনি কিন্তু মিক্সারে গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেই কারণে এই বাটির হচ্ছে হাফ বাটি মতো তেল আমি এই যে হচ্ছে কেক যে তৈরি করবো তো তার জন্য নিয়ে নিয়েছিলাম। আর ওই যে যে এক বাটি চিনি আমি গুঁড়ো করে নিয়েছিলাম তো সেটা হচ্ছে মিক্সারের বাটিতে ছিল, তো সেটা দেখো ঢেলে দিয়েছি। এখন এই দুটো জিনিসটাকে আমি ভালো করে দেখো মিশিয়ে নেব। তেল আর চিনির যে গুঁড়োটা করেছিলাম তো সেটাকে দেখো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো তারপরে যেই দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম তো ওই দুধটা এক বাটি পরিমাণ নিয়ে দেখো এই যে এইটার মধ্যে দিয়ে দিলাম, মানে চিনি আর তেলের যে মিশ্রণটা ছিল তো তার মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে দেখো এই তিনটে জিনিসটাকেও আমি না ভালো করে আর কি মিশিয়ে নেবো। আর হচ্ছে হাতা দিয়ে না করতে আমার অসুবিধা হচ্ছিলো, কারণ হাতা দিয়ে যেহেতু করার অভ্যাস নেই, তো সেই কারণে আমি হাতা রেখে পরে হাত দিয়ে আর কি মিশ্রণটা ভালো করে করে নিয়েছিলাম।
এরপরে দেখো আমার এখন লাগবে হচ্ছে সুজি। তো আমি এখানে এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। তো যেহেতু পরিমাণ অনুযায়ী আর কি মেপে দেবো, তো সেই কারণে প্যাকেটে যে সুজিটা ছিল তো সেটাকে দেখো বাটির মধ্যে ঢেলে নিলাম। আমার এক বাটি পরিমাণ সুজি লাগতো, আর এই প্যাকেটে কিন্তু এক বাটি পরিমাণই সুজি ছিল। তো সেটা তো আমার জানা ছিল না, তো সেই কারণে মেপে দেখো ওই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। তো সুজিটা দিয়ে ভালো করে আমি আর কি নিয়ে করে নেবো, মানে জিনিসটাকে ভালো করে মাখিয়ে নেবো আর কি, মিশিয়ে নেবো। তো তারপরে দেখো এই জিনিসটাকে আমি হচ্ছে দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। সুজিটা দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর আমি দেখো এখানে হাফ বাটি পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা। তো ময়দার কথাটা আমার খেয়াল ছিল না, তো সেই কারণে তোমাদেরকে বলেছিলাম যে দশ মিনিট পর আর কি আবার হচ্ছে মানে দশ মিনিট ওটাকে চাপা দিয়ে রাখতে হবে। তো এই যে ময়দাটাকে মিশিয়ে দিলাম, তো ময়দাটাকে ভালো করে মিশিয়ে দিয়ে তো তারপরে একটা থালা চাপা দিয়ে দেবো। তো সেটা চাপা দিয়ে আমাকে দশ মিনিট মতো রাখতে হবে। তো তারপরে বাদ বাকি যে মিশ্রণগুলো রয়েছে তো সেইগুলো মেশাবো। সমস্ত জিনিসগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। তো দশ মিনিট পরে আবার দেখো ফিরে এসেছি। আর যেই দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম তো সেই দশ মিনিটের মধ্যে আমি আমার খুকিমাকে স্নান করিয়ে নিয়েছি। তো দেখো ওই মিশ্রণটার মধ্যে এখন এই যে ভ্যানিলা যে ফ্লেভারটা রয়েছে তো সেই ফ্লেভারটা আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো এই ফ্লেভারটা দিলে কি হয় বলো তো, কেকের যে একটা সেন্ট থাকে না, সুন্দর একটা সেন্ট থাকে ধরো কেকের, তো সেই সেন্টটা আর কি কেকের গা দিয়ে আর কি বেরোয়। আর এই জিনিসটা যদি তোমরা স্কিপ করে যাও তাহলে কেকের যে সেন্টটা থাকে তো সেই সেন্টটা আর কি বেরোবে না। তো আমি ভেবেছিলাম হয়তো পাবো না, কিন্তু না, দোকানে গিয়ে সমস্ত কিছুই পাওয়া গেছে, এই জিনিসটাও পাওয়া গেছে। তো ভ্যানিলা যে ফ্লেভারটা ছিল তো সেটা দিয়ে ভালো করে মিশ্রণটার মধ্যে মিশিয়ে নিলাম। তারপরে দেখো একটা বাটির মধ্যে না অল্প একটু দুধ নিয়ে নিয়েছিলাম। দুধ নিয়ে নেওয়ার পর ওইখানে আমি এক চামচ পরিমাণ হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা। তো এই পরিমাণটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, বেকিং পাউডারটা হবে এক চামচ আর বেকিং সোডাটা হবে হাফ চামচ। তো তারপর দেখো ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে জিনিসটাকে দেখো পুরো ক্রিমের মতো হয়ে গেছে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে ব্যাটারটা আমরা তৈরি করেছিলাম তো সেই ব্যাটারটার মধ্যে এই যে এই ক্রিমটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে হচ্ছে আবার মিশ্রণটাকে মিশিয়ে নেবো। তো এই প্রথম মানে জীবনে এই প্রথম আমি কেক তৈরি করছি, তো জানি না কেমন হবে, সত্যি কথা ভীষণ পরিমাণে টেনশনে ছিলাম যে কেমন হবে, সত্যিও মানে আদৌ পারবো কি না। তো যাই হোক সমস্ত কিছুই ঠিকঠাকভাবে করেছিলাম, কিন্তু লাস্টে এসে একটু সামান্য ভুলের জন্য সব কিছু মিস্টেক হয়ে গেল। তো দেখতে থাকো তোমরা, দেখো সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। আর খুকিমা বারবারই বায়না করছিল যে আমি দেবো আমি দেবো। তো যে ড্রাই ফ্রুটগুলো ছিল মানে কাজু কিশমিশ, তো সেইগুলোকে খুকিমাকে বললাম যে তুই এগুলোকে দিয়ে দে। দেখো খুকিমা আস্তে আস্তে ওই জিনিসগুলোকে দিয়ে দিচ্ছে। আর পাশে আমাদের খোকা বসে আছে।
আরও অনেক ছেলেপেলে যা ছিল জানো তো, ছেলেপেলে এসে এত দুষ্টুমি করছিলো, তো সেই কারণে ওদেরকে তাড়িয়ে দিয়ে তারপরে আমি এই ভিডিওটা করছি। আর এইদিকে দেখো আমার যে কেক তৈরির যে আর কি মিশ্রণটা, তো সেটা তো তৈরি হয়ে গেছে। এখন আমি যে কেকটা বসাবো যে বাটিতে, তো সেই বাটিটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে দেখো হাতে করে একটু তেল নিয়ে নিয়েছিলাম, সাদা রিফাইন তেল। তো সেই তেলটা দিয়ে সারা বাটির গায়ে লাগিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো সামান্য একটু ময়দা দিয়ে নিলাম। ময়দা দিয়ে ভালো করে দেখো বাটির মধ্যে লাগিয়ে নিয়ে উপর উপর যে ময়দাগুলো ছিল তো সেই ময়দাগুলো না ফেলে দেবো। ফেলে দিয়ে যে মিশ্রণটা একটু করেছি কেক তৈরি করার জন্য, তো সেটাকে এই যে বাটির মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মানে মিশ্রণটাকে বাটির সঙ্গে পুরো সেট করে দেবো। তো বন্ধুরা এখন আমি কেকটাকে গ্যাসে বসাবো। তো সেই কারণে দেখো একটা কড়াইয়ের মধ্যে বালি নিয়ে নিয়েছি। তো বালি নিয়ে নেওয়ার পর সেই বালিগুলোকে দিয়ে একটু আমি সেট করে নিচ্ছি কড়াইটা। তারপরে এই যে দেখো এরকম মানে স্টিক টাইপের আর কি দিতে হয়, স্ট্যান্ড টাইপের। তো আমার কাছে তো কোনো স্ট্যান্ড ছিল না, তো ওভেন মানে গ্যাস ওভেনের ভেতর দেখবে এই জিনিসগুলো দেওয়া থাকে, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এই যে গ্যাসের মধ্যে কিন্তু কড়াইটাকে বসিয়ে দিয়েছি। তো পুরো হাই আর কি গ্যাসের যে আর কি আগুনটা, তো সেটা পুরো হাই করে দেখো পাঁচ মিনিট মতো আমি ভালো করে আর কি জ্বালিয়ে নিলাম। তো তারপর দেখলাম যে হালকা হালকা আর কি আগুনের তাপ বেরোচ্ছে। তো তারপরে কেকের বাটিটা দিয়ে দিলাম। তো কেকের বাটিটা দিয়ে দেওয়ার পরে আমি এই যে গ্যাসের যে ইয়েটা মানে আগুনের যে তাপটা, তো সেটা একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে এই যে দেখো একটা গাবলা চাপা দিয়ে দিলাম। আর তোমাদের কিন্তু এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে যাতে গাবলাটা মানে ফাঁকা না থাকে, মানে যে ভাপটা তো সেই ভাপটা যাতে বাইরে না বেরোয়। কারণ বিরিয়ানি যেমন আমরা স্টিমে দিই, ভাপটা যাতে বাইরে না বেরোয়, তো সেরকমভাবে তো আমরা আটকে দিই চারিদিকটা, তো কেকটা ভাপে দেওয়ার সময় কিন্তু পুরো চারিদিকটা আটকে দিতে হবে। তো তারপরে দেখো এই যে অনেকটা টাইম লেগে গেছিলো, কারণ আমি ভিডিওতে দেখেছিলাম যে তিরিশ মিনিটের মধ্যে কেকটা হয়ে যায়, আমার কিন্তু প্রায় এক ঘন্টার মতো টাইম লেগে গেছিলো। তো হয়তো মানে আগুনের যে তাপটা সেটা ঠিকঠাক হয়েছিল না নাকি কী হয়েছিল আমি জানি না। তো তারপরে দেখো দেখছি প্রায় হয়ে যাওয়ার মধ্যে তখন আমি কিছু কাজু কিশমিশগুলোকে দেখো এই যে সামনে মানে কেকের উপর দিকে দিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছিলাম আর কি, যে যাতে দেখতে সুন্দর লাগে। তো দেখো কাজু আর কিশমিশ দিয়ে সুন্দর করে কিন্তু সাজিয়ে দিচ্ছি। তো আমিও কিন্তু ইউটিউব দেখে এই রেসিপিটা শিখেছি, মানে কেকের রেসিপিটা শিখেছি। তো সমস্ত কিছুই ঠিকঠাকভাবে হয়েছিল, কিন্তু লাস্টের দিকে জানো তো কেকটা তুলতে পেরেছিলাম না, কারণ আমি মানে তাড়াহুড়ো করে ফেলেছিলাম। আজকে আজকে যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, আজকে কিন্তু আমি ভিডিওটা করেছি। তো আজকে যেহেতু বড় দিন মানে ক্রিসমাস, তো আজকে যে ভেবেছি যে আজকেই ভেবেছিলাম যে এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে কেক তৈরির রেসিপিটা। কালকে যদি শেয়ার করতাম তাহলে হয়তো সেই জিনিসটা থাকতো না। তো সেই কারণে তাড়াহুড়ো করতে গিয়ে কেকটা পুরোপুরি হয়েছিল, ঠান্ডা না হওয়ার আগেই মানে ঠান্ডা হওয়ার আগেই আমি কেকটাকে থালার মধ্যে পুরো উল্টে দিয়েছিলাম ঢালার জন্য। তো তখন পুরো আর কি জমেছিল না, হয়তো হয় ঠান্ডা হলে হয়তো জমে যেত, তো জমেছিল না যেহেতু পুরো ছেড়ে গেছে জানো তো। তো তারপরে কি আর করা যাবে, ওরকমই হাত দিয়ে চাপ দিয়ে এই যে দেখো পিস পিস করে ছেলেপেলেদের দিলাম। আর ছেলেপেলে তো খেয়ে বললো দারুণ হয়েছে। আর সত্যি গো জিনিসটা খেতে সুন্দর হয়েছিল, শুধু যে টাইট হয়েছিল না তো এটাই খারাপ লাগছে। তো তারপরে একজনকে দিলাম, সে খেয়ে বললো ভালো হয়েছে। আবার খুকিমা এসে আবার কাকু মানে চাকু দিয়ে কেটে কেটে দেখো খাচ্ছে, খুকিমাও বললো ভালো হয়েছে। তো চলো বাইরে আরও অনেক ছেলেপেলে রয়েছে, তো ওদেরকে গিয়ে তো আমার প্রিয় পরিবার, আজকের এই কেক তৈরির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। যদিও বা কেকটা সম্পূর্ণ হয়নি, তবে চেষ্টা করব এরপরে আবার যখন তৈরি করার তখন সম্পূর্ণ ভালোভাবে আর কি তৈরি করার। তো যাই হোক, দেখো এদিকে বাচ্চাদের দিলাম, বাচ্চারা তো খেয়ে বলেছে ভালো হয়েছে। তো বাচ্চাদের আনন্দ দেখে আমিও বেশ খুশি হয়েছি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে।